এইটা বই, এইটা হলো নেটওয়ার্ক 9 বইটার নাম আইন্স কোর্স বুক। আমাদের প্রতিটা বইয়ে মানে প্রতিটা লেভেলে তিনটা করে বই থাকবে। হ্যাঁ, একটা হলো কোর্স বুক, মানে কোর্সের যে মেইন সিলেবাস রিলেটেড বই সেটা হলো কোর্স বুক। এরকমই আরেকটা সেম বই আছে, সেটার নাম হলো উবং বুক। উবং মানে হলো এক্সারসাইজ, প্র্যাকটিস বই। আমরা এখানে যে গ্রামারগুলো শিখলাম বা যেই পড়াগুলো শিখলাম ওই বইটাতে আমরা প্র্যাকটিস করব। দুইটা বই। আরেকটা আছে গ্লোসার বা শব্দ ভান্ডার, গ্লোসার যেটাকে বলে। তো ওই শব্দ ভান্ডার ওখানে ইংলিশ থেকে মানে জার্মান শব্দকে ইংলিশে ট্রান্সলেট করা আছে, কিছু শব্দ আছে ডিকশনারির মতো, যে প্রতিটা অধ্যায় অনুযায়ী, যে একটা অধ্যায়ে কয়টা শব্দ আছে, 15, 20, 50টা, ওইগুলোকে ইংরেজিতে ট্রান্সলেশন করা আছে, বাংলাতে না ইংরেজিতে আছে। সেটা একটা বইয়ের সাথে তিনটা বইয়ের একটা সেট, এটা একসাথেই পাওয়া যায়, নীলক্ষেতে গেলেই বা অনলাইনে অর্ডার করলেও পাওয়া যাবে। 500 থেকে 550 টাকা নেয়। আর রাকিব ভাই পিডিএফ নিন, ওখানেও সম্ভবত পাওয়া যায় আপনি আলিবাবাতে, কিন্তু দাম বেশি।
সাগর, আমার কাছ থেকে তো কালারটা 990 টাকা নিয়েছে তিনটা বই কালার।
বেশি নিচ্ছে, বেশি নিচ্ছে।
আর সাদা কালোটা নিয়েছে 550 টাকা কি, মানে 400 কত টাকা।
না, এটা কালার আমার কাছে সেম আছে, আমি মনে হয় 600 টাকার মধ্যেই কিনছিলাম, 600 টাকা দিয়ে। বেশি নিচ্ছে, ঠিক আছে।
বুঝতে পারছি।
তো আমরা এই যে একটা অ্যাপস নামাই নিব, ক্লেট অ্যাপস। আমি অ্যাপসটা যদি পাই শেয়ার করে দেবো। অ্যাপসের নাম হলো ক্লেট। এই ক্লেট অ্যাপসের মধ্যে আমরা এই বইয়ের অডিও ভিডিওগুলো সবগুলো পাবো। আর না পাইলে আমরা ইউটিউবে পাবো। ইউটিউবে কিভাবে পাবো আমি কয়েকদিন পরে ওটা দেখাই দেবো। আমাদের প্রতিটা বইয়ে A1 থেকে B1 পর্যন্ত 12টা করে ক্যাপিটাল আছে। 12টা ক্যাপিটাল মিনস 12টা অধ্যায়। প্রতিটা অধ্যায়ে লেভেলে 12টা অধ্যায় আছে এবং এক একটা অধ্যায়ে 2টা 3টা 4টা করে গ্রামার আছে। আমাদের মানে কিছু কমন জিনিস আছে, স্পিকিং পার্ট আছে, কিছু আছে রাইটিং পার্ট এবং কিছু আছে গ্রামার পার্ট। এই জিনিসগুলো আমরা তিনটা জিনিসই শিখব। আর বাদ বাকি যে জিনিসটা থাকে আমরা নিজেদের মধ্যে প্র্যাকটিস করে আমাদের স্পিকিং লেভেলটা প্রতিটা ক্যাপিটাল ওয়াইজ নিয়ে চলে আসবো। যেরকম এই যে 1 নম্বর ক্যাপিটালের নাম হলো গুটেন টাগ, এটা হলো 1 নম্বর ক্যাপিটাল। 1 নম্বর ক্যাপিটালের মধ্যে কি কি আছে দেখেন, ফ্রুট শব্দ ভান্ডার আছে কি কি, সালেন ফোন আইন্স বিস সোয়ান্সিস, সংখ্যা আছে 1 থেকে 20 পর্যন্ত, প্রথম অধ্যায়ে আমরা যেটা শিখবো। তারপরে ল্যান্ডার ওন্ড স্প্রাখেন, বিভিন্ন দেশের যে নাম এবং যে ভাষা সেগুলো আমরা দেখতে পারবো। এটা হলো শব্দ, শব্দ শিখবো, এগুলো হলো নতুন শব্দ। আর সাথে গ্রামার কি শিখবো, গ্রামাটিক শিখবো, ভে ফ্রাগে মানে WH question, আউজাগে জাতস যেটাকে বলে আপনার অ্যাসার্টিভ সেন্টেন্স মানে বিবৃতিমূলক বাক্য আর কি। ভার্বেন ওন পার্সোনাল প্রোনাউন, ভার্ব এবং পার্সোনাল প্রোনাউন। তারপরে পার্সোনাল প্রোনাউন ইন টেক্সট, টেক্সটের মধ্যে পার্সোনাল প্রোনাউনটা কিভাবে ইউজ করা হয় সেগুলো।
Aussprache কি কি শিখবো, আলফাবেট গুলো উচ্চারণ করা শিখবো। এরকম প্রতি অধ্যায়ে কিছু গুরুত্বপূর্ণ আছে যেগুলো আমরা মেইন পার্ট গ্রামার পার্টটাকে কভার করব এবং স্পিকিং পার্টটা ওইটা প্র্যাকটিস করবো। এই দুইটা আমরা কন্টিনিউয়াসলি কভার করে যাব। আমরা এক একটা অধ্যায়ের জন্য দুইটা করে ক্লাস পাবো, ঠিক আছে? আমাদের 2 মাস টাইমলাইন নিচ্ছি। A1 এর মানে ইন্টেন্সিভ হইলে বেশি আগ্রহ এবং যদি ইন্টেনশন ভালো থাকে তাহলে 1.5 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাওয়ার কথা। আমরা চেষ্টা করব 12।
ভাই 2 মাসে হবে না তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
যদি সময় দেয় হয়ে যাবে না তো?
হ্যাঁ, হয়ে যাবে। মানে আমরা 2 দিনে একটা করে অধ্যায় শেষ করব। 2 দিন মিনস 2 2 4 দিন, 4 দিনের মধ্যে আমরা একটা করে অধ্যায় শেষ করব। এটা এনাফ। 4 দিনে পসিবল, কোনো সমস্যা নাই। 3 দিনেই পসিবল, একদিন আমাদের কাছে এক্সট্রা হবে। সো ওই এক্সট্রা দিনে যেন সব কাভার হয়ে যায় সবকিছু। একটা অধ্যায় খুব বেশি বড় না, খুব বেশি গ্রামারও নাই। নতুন করে আমরা একদিনে 1 থেকে 2টা জিনিস শিখবো আর বাকিটা পড়বো। জাস্ট আমাদের পড়তে হবে, শব্দ শিখতে হবে এবং শব্দগুলো নোট করতে হবে, মুখস্থ করতে হবে। এই আমাদের এখন কাজ। প্রথম প্রথম এই কাজ। আর নতুন করে যে একটা করে গ্রামার শিখবো, এই গ্রামার হলো দেখা যাচ্ছে 5 মিনিটের গ্রামার। 5 মিনিট বোঝাই দিলে ওই গ্রামারের হাফেজ হয়ে যাবেন। কিন্তু শব্দ ভান্ডারগুলো নিজেদের উপরে নিজের কন্ট্রোলে নিয়ে আসতে হলে কষ্ট করতে হবে একটু বেশি। 12টা ক্যাপিটালে 12টা 24,
ইনশাল্লাহ পারবো ভাই, প্যারা নাই।
হ্যাঁ ইনশাআল্লাহ, ভয়ের কিছু নাই। 12টা ক্যাপিটালে আমাদের 24টা ক্লাস আছে, 24টা ক্লাস হবে, 24টা ক্লাস এবং 2 মাসে আমাদের ক্লাসও হবে 24টা। সো অবশ্যই আমরা 2 দিনে মানে 2 ক্লাসে একটা করে অধ্যায় শেষ করব, ঠিক আছে? A1, হ্যাঁ A1 এর জন্য ক্লাস প্রোগ্রাম 12টা ক্যাপিটালের জন্য প্রতিটা ক্যাপিটালে 2টা করে ক্লাস অলরেডি মেক করছি আমি, যেটা আমরা একটা একটা করে গ্রামারগুলো শিখবো। আর এক্সট্রা কোনো কিছু লাগলে ওইটা আমরা এক্সট্রা ভাবে শিখবো, কোনো সমস্যা নেই। প্রেজেন্টেশন মানে একটু প্রেজেন্টেশন করে রেডি করলে হয় কি একটু গোছানো থাকে, বাট সব অধ্যায় এরকম গোছানো জিনিস লাগবে না, যেটা যেভাবে লাগবে আমি রিসোর্স ম্যানেজ করে আমি আপনাদের শিখাবো, টেনশন নাই। A1 এর জন্য যতটুকু দেওয়া লাগে, যতটুকু দিলে আপনার সম্পূর্ণটা বুঝবেন ভালোভাবে ততটুকুই দিব। মানে আমার কন্ট্রোলে যতটুকু আছে, আমি যতটুকু জানি সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক আছে ভাই? ঠিক আছে।
জি ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদের প্রথম অধ্যায় আছে, দেখেন আমরা শিখবো প্রথম অধ্যায় গ্রামার আছে কি, WH question, তারপরে নর্মাল সেন্টেন্স মেকিং, ভার্ব চিনবো, ভার্বের এবং পার্সোনাল প্রোনাউনগুলো শিখবো। আর আলফাবেট আছে, সংখ্যা আছে 1 থেকে 20 পর্যন্ত, বিভিন্ন দেশের নাম এবং ভাষা।